The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের একাদশ শ্রেণীর একটি নতুন অধ্যায়। দেখো, এর আগে ভাষা নিয়ে যে সমস্ত অধ্যায় ছিল সেগুলি আমরা শেষ করে ফেলেছি। এবার আমরা যে অধ্যায়টি নিয়ে শুরু করব আলোচনা, সেটি হলো প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য। চলো তাহলে এই যে চ্যাপ্টারটি, এটি নিয়ে আলোচনা শুরু করি এবং এই চ্যাপ্টারের আলোচনার শেষে থাকবে MCQ প্রশ্ন উত্তর। চলো তাহলে শুরু করা যাক। সাহিত্য হলো সভ্যতার অ্যালবামের মতো। অনেক দিন আগে তোলা ফটো দেখে যেমন ফটোটির বয়স সম্বন্ধে একটি ধারণা করা যায়, সেই ফটোর অনেক দিন আগের চেহারা এবং তার যে পরিচ্ছদ বা তার যে আশেপাশের বিভিন্ন কালচার সেটি সম্বন্ধে আমরা বুঝতে পারি, তেমনি সাহিত্যের পৃষ্ঠা থেকে একটি যুগের সম্বন্ধে আমরা কিছুটা হলেও ধারণা লাভ করতে পারি। আমরা দেখেছি বাংলা ভাষা উদ্ভবের আগে প্রাকৃত, অপভ্রংশ ও সংস্কৃত ভাষায় বাঙালিরা সাহিত্য রচনা করে গিয়েছেন এবং এর কিছু প্রমাণও আমরা এই সমস্ত সাহিত্য থেকে পেয়েছি। গুপ্ত যুগের সংস্কৃত সাহিত্য ইত্যাদির চর্চা সেন যুগে আরও প্রভাব বিস্তার লাভ করেছিল। সেন যুগের সাহিত্য চর্চার সেরা প্রমাণ হল জয়দেব গোষ্ঠী। এই জয়দেবের গীত গোবিন্দ কাব্যের প্রভাব পরবর্তী বাংলা সাহিত্যে অপরিসীম। চর্যাপদ আবিষ্কারের আগে পর্যন্ত অনেকের ধারণা ছিল যে সবচেয়ে পুরনো বাংলা সাহিত্যের পরিচয় নিহিত রয়েছে ময়মনসিংহের গীতিতে। এছাড়াও গোরক্ষ বিজয়, খনার বচন, শূন্য প্রমাণ প্রভৃতিতে, শূন্য পুরাণ প্রভৃতিতেও অনেক উল্লেখ পাওয়া যায়। কিন্তু চর্যাপদের ভাষায় আমরা লক্ষ্য করি সেই মাগধী অপভ্রংশের খোলস ত্যাগ করে বাংলা ভাষার শৈশব দশাকে মূর্ত করে তোলা হয়েছে। এবার আমরা এই যে চ্যাপ্টার, যেটির মূল আলোচনা চর্যাপদকে নিয়ে, সেই চর্যাপদের বিভিন্ন খুঁটিনাটি বিষয় সম্পর্কে কিছুটা জেনে নেব। চর্যাপদ বাংলা ভাষার, মানে প্রাচীনতম বাংলা ভাষার এক উৎকৃষ্ট নিদর্শন হিসাবে আমরা ধরে নিতে পারি। 1907 খ্রিস্টাব্দে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজ দরবারের একটি গ্রন্থাগার থেকে এই চর্যাপদের পুঁথি উদ্ধার করেছিলেন। 1916 খ্রিস্টাব্দে হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে চর্যাচর্য বিনশ্চয় প্রকাশিত হয়েছিল। বৌদ্ধ গান ও দোহার এই সংকলনে মোট 4টি বই ছিল। বইগুলি হল চর্যাচর্য বিনশ্চয়, সরোজব্রজের দোহা, কৃষ্ণাচার্যের দোহা ও ডাকার্ণব। এর মধ্যে একমাত্র চর্যাচর্য বিনিশ্চয়ই বাংলা ভাষায় লেখা, এটি ভাষাতাত্ত্বিকেরা মনে করেছেন। 50টি পদ নিয়ে এই গ্রন্থটি সম্পূর্ণ হয়েছিল। অনুমান করা হয়ে থাকে মূল পুঁথিতে মোট 51টি পদ ছিল। 3টি পুরো এবং একটির অর্ধেক নষ্ট হয়ে গিয়েছে বলে এখন এর পদ সংখ্যা হলো 46.5টি। চর্যাপদের নামকরণটি নিয়েও মতভেদ রয়ে গেছে ভাষাতাত্ত্বিকদের মধ্যে, কারণ হরপ্রসাদ শাস্ত্রী এর নামকরণ রেখেছিলেন চর্যাচর্য বিনশ্চয়। একালের সাহিত্যিকরা মনে করে মূল গীতিটি চর্যাগীতি কোষ এবং তার সংস্কৃত টীকার নাম চর্যাচর্য বিনশ্চয়। চর্যার কবিরা ছিল মূলত যোগ পন্থার সাধক, বিশেষ করে বৌদ্ধ সহজিয়া সাধকদের জটিল ধর্মতত্ত্ব প্রকাশিত হয়েছে এই আলো আধারি ভাষায়। একে সন্ধ্যা ভাষা বলা হয়ে থাকে। চর্যার রচনাকাল খ্রিস্টীয় দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে। চর্যার আদি পদকর্তা লুইপাদ ছিল দশম শতাব্দীর কবি। চর্যার পদকর্তারা ছিল সিদ্ধাচার্য, এজন্য তাদের রচনাগুলি হল সাধন ভজনমূলক। পদগুলিতে মোট 24 জন পদকর্তার পরিচয় আমরা পেয়ে থাকি। এদের মধ্যে প্রধান কয়েকজনের নাম হল লুইপাদ, কাহ্নপাদ, ভুসুকুপাদ, সরহপাদ, শান্তিপাদ ইত্যাদি। লুইপাদকে আদি পদকর্তা বলা হয় এবং কাহ্নপাদকে শ্রেষ্ঠ পদকর্তা বলা হয়। চর্যাপদের আদি রচনাকার হল লুইপাদ। তিনি ছিলেন একজন বৌদ্ধ আচার্য, তাই তার সবকটি গ্রন্থই বৌদ্ধ দর্শন সংক্রান্ত। চর্যার গীতিকারদের মধ্যে শ্রেষ্ঠ কবি হিসাবে আমরা কাহ্নপাদকে ধরে নিতে পারি। তার রচিত পদের সংখ্যা মোট 12টি। চর্যাপদের একজন শক্তিমান পদকর্তা হল ভুসুকুপাদ। অনেকের মতে ভুসুকু হল তার ছদ্মনাম। চর্যাগীতিতে ভুসুকুপাদের মোট 8টি গানের পরিচয় আমরা পেয়ে থাকি। তিনি শুধু সিদ্ধ সাধক ছিলেন না, তিনি ছিলেন সুন্দরেরও সাধক। দেখো, চর্যাপদে ব্যক্ত হয়েছে মূলত সাধন তত্ত্ব। সাধারণের কাছে তা ছিল দুরূহ ও দুর্জ্ঞেয়। চর্যার গূঢ়ার্থ বুঝতে না পারলেও তার বক্তব্য বিষয় আমরা সহজেই বুঝে নিতে পারি। চর্যাপদগুলির উপমা ও রূপকের মধ্যেও ছিল চমৎকারী। তাত্ত্বিক ভূমিকা বাদ দিলে দেখা যাবে চলমান জগৎ ও দুঃখময় মানব সংসার দেখা গিয়েছে চর্যার পদগুলির মধ্যে। রহস্যময় আচার আচরণের কথা কাব্যলোকে প্রকাশিত হয়েছিল বলে চর্যার গীতিগুলি আজও আমাদের কাছে উজ্জ্বল হয়ে রয়েছে। ভুসুকুপাদের আপনা মাংসে হরিণা বৈরী এই যে পদটি, এই পদটিতে ছোট গল্পের আমেজ আমরা পেয়ে থাকি। এর ভেতর প্রচ্ছন্ন ছিল পরমার্থ তত্ত্ব। বাংলা কাব্যের গীতিময়তার প্রাথমিক লক্ষণগুলি ফুটে উঠেছে চর্যাপদে। চর্যার ছন্দপদে ধরা পড়েছে পরিচিত পয়ার ও ত্রিপদীর খসড়া। অধিকাংশ পদে লক্ষ্য করা যায় 16 মাত্রার চৌপাই ছন্দ। চর্যাপদের রচনাকাল নিয়েও আমাদের সাহিত্যিকদের মধ্যে বিভিন্ন মতভেদ লক্ষ্য করা যায়। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় এবং প্রবোধচন্দ্র বাগচি মহাশয় মনে করেছিলেন এই পদগুলি দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যেই রচনা করা হয়েছিল। এর প্রধান কারণ হল চর্যার যে প্রধান পদকর্তা লুইপাদ, তিনি ছিলেন দশম শতাব্দীর কবি। আবার ভাষাতাত্ত্বিকদের বিচারে চর্যার পদগুলিকে দশম শতাব্দীর আগের ধরে নেওয়া হয়েছে। আবার অনেকে শহরপাদের কে বিচার করে, মানে শহরপাদের যে লেখাগুলো সেগুলোকে বিচার করে চর্যার পদগুলিকে অষ্টম থেকে দ্বাদশ শতাব্দীর বলে মনে করছেন। চর্যাপদের ভাষাগুলি হলো সন্ধ্য বা সান্ধ্য ভাষা। সন্ধ্যার ম্লান আলোয় যেমন আমাদের চারিদিকটা কিছুটা বুঝতে পারি এবং কিছুটা বুঝতে পারি না, সন্ধ্যা ভাষাতে লেখে সেই চর্যাপদের পদগুলিতেও তেমন প্রহেলিকা বা অস্পষ্টতা দেখা যায়। চর্যার পদগুলি রচনাকালে বাংলাদেশের লেখ্য ভাষায় মূলত প্রাধান্য পেত সংস্কৃত, শৌরসেনী অপভ্রংশ ও মাগধী অপভ্রংশ। চর্যাপদের ভাষাগুলির মধ্যে আদি যুগের ভাষার নিদর্শন আমরা খুঁজে পাই। প্রাচীন বাংলার সাহিত্যিক নিদর্শন হিসাবে চর্যাপদে প্রতিফলিত হয়েছে প্রাচীন বাংলার সমাজ ও পরিবেশ। চর্যাপদেও দেখা যায় হাজার বছর আগেকার বাঙালি ও বাংলার ছবি। নদীমাতৃক বাংলাদেশের পট পরিবেশ চিত্রিত হয়েছিল এই চর্যাপদের কবিতাগুলোতে। সমাজের শ্রেণী বৈষম্য এই পদগুলিতে আমরা লক্ষ্য করতে পারি। অন্ত্যজ শ্রেণীর মানুষদের বসবাস ছিল সমাজের বাইরে বা শহরের বাইরে। তাই চর্যার গানে মূলত উল্লিখিত হয়েছে ডোম, চণ্ডালী, শবরী প্রভৃতি নিচুতলার মানুষের কথা। অন্ত্যজ শ্রেণীর লোকায়ত বৃত্তি তাঁত বোনা, নৌকা চালানো, মদ বিক্রি, হরিণ শিকার ইত্যাদি চর্যাপদের গানে ফুটিয়ে তোলা হয়েছে বা দেখানো হয়েছে। আবার অনেক জায়গায় চর্যাপদের গানে আমরা চৌর্যবৃত্তির কথার উল্লেখ পেয়ে থাকি। আমরা দেখতে পাই মাঝরাতে ঘুমন্ত বধূর গয়না চুরি হয়ে যায়, এই কথা আমরা চর্যাপদে দেখতে পাই। চর্যাপদের যুগে বিয়ের উৎসবও অনেক জাঁকজমকপূর্ণভাবে হতো এবং সেই সময় যৌতুক নেওয়ারও ব্যবস্থা ছিল, কথা আমরা চর্যার গানে দেখতে পাই। বাংলা কবিতার ছন্দের ইতিহাসে চর্যাপদের গুরুত্ব ছিল অপরিসীম। চর্যাপদে ব্যবহৃত কিছু প্রবাদ পরবর্তীকালে বাংলা ভাষায় স্থান পেয়েছে। বাংলা কবিতায় এখন যে আমরা অন্তমিল লক্ষ্য করি সেটি মূলত চর্যাপদ থেকেই এসেছিল তা আমরা ধরে নিতে পারি। চর্যার মূল লিপিগুলি ছিল বাংলা ও নেপালি ভাষায় লেখা। বাংলা লিপির রূপান্তরের ইতিহাস জানার ক্ষেত্রে তাই চর্যাপদের গুরুত্ব অপরিসীম। আমাদের আলোচনা এই পর্যন্তই। এবার আমরা MCQ প্রশ্নোত্তরের দিকে এগিয়ে যাব।
প্রাচীন বাংলার ভৌগোলিক সীমা হল, অপশানগুলি হল অবিভক্ত বাংলা, উড়িষ্যা ও আসাম, সবগুলি। সঠিক উত্তর সবগুলি। সেন বংশের পতন ঘটেছে যার আক্রমণে? অপশানগুলি হল ইলিয়াস শাহ, হুসেন শাহ, ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খিলজি। সঠিক উত্তর ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খিলজি। চর্যাপদের পুঁথিটির আবিষ্কর্তা? অপশানগুলি হল হরপ্রসাদ শাস্ত্রী, নীলরতন সেন, সুকুমার সেন। সঠিক উত্তর হরপ্রসাদ শাস্ত্রী। তিব্বতীতে চর্যাপদের অনুবাদ করেন? অপশানগুলি হল মুনিদত্ত, কীর্তিচন্দ্র, শিলচারী। সঠিক উত্তর শিলচারী।
চর্যাপদের মোট পদকর্তার সংখ্যা হল? অপশানগুলি হল 23 জন, 24 জন, 25 জন। সঠিক উত্তর 24 জন। পুঁথির শুরুতেই আছে। অপশানগুলি হল নম শ্রী বজ্রযোগিন্য, নম শ্রী সদ্গুরু পঙ্কজ, নম শ্রী সদ্গুরু ভক্ত পঙ্কজ। সঠিক উত্তর নম শ্রী বজ্র যোগিন্য। পাল বংশের পরে বাংলার শাসনভার গ্রহণ করেছিল যে দুই রাজবংশ? অপশানগুলি হল বর্মন ও সেন, সেন ও গুপ্ত, বর্মন ও শাহ। সঠিক উত্তর বর্মন ও সেন। আবিষ্কারকালে চর্যাপদের পুঁথিটির নাম ছিল? অপশানগুলি হল চর্যাচর্য বিনশ্চয়, চর্যাগীতি কোষ, চর্যাচর্য বিনশ্চয়। সঠিক উত্তর চর্যাচর্য বিনিশ্চয়। চর্যাপদের তিব্বতী পুঁথিতে মোট পদের সংখ্যা? অপশানগুলি হল 50টি, 51টি, 52টি। সঠিক উত্তর 51টি। চর্যাপদের পদকর্তারা যে ধর্মমতের ছিল? অপশানগুলি হল জৈন, বৌদ্ধ, হিন্দু। সঠিক উত্তর বৌদ্ধ। বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন? অপশানগুলি হল চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, ডাক ও খনার বচন। সঠিক উত্তর চর্যাপদ। যে স্থান থেকে চর্যাপদের পুঁথি আবিষ্কৃত হয়? অপশানগুলি হল ভুটান, নেপাল, শ্রীলঙ্কা। সঠিক উত্তর নেপাল। মুনিদত্তের টীকায় যে ভাষায় লেখা? অপশানগুলি হল তিব্বতী, সংস্কৃত, বাংলা। সঠিক উত্তর সংস্কৃত। চর্যায় প্রাপ্ত পুঁথিতে মোট পৃষ্ঠা আছে? অপশানগুলি হল 60টি, 62টি, 64টি। সঠিক উত্তর 64টি। চর্যা শব্দের অর্থ হল? অপশানগুলি হল সময়, জীবন, আচরণ। সঠিক উত্তর আচরণ।
চর্যাপদের ভাষাকে বলা হয়? অপশানগুলি হল সন্ধ্যা ভাষা, সন্ধ্যা ভাষা, সম্যক ভাষা। সঠিক উত্তর সন্ধ্যা ভাষা। সাংস্কৃতিক ঐক্যের প্রধান উপাদান হল? অপশানগুলি হল ভাষা, ধর্ম, সাহিত্য। সঠিক উত্তর ভাষা। হরপ্রসাদ শাস্ত্রীর মতে চর্যার ভাষা হল? অপশানগুলি হল সন্ধ্যা ভাষা, সন্ধ্যা ভাষা, সংকেত ভাষা। সঠিক উত্তর সন্ধ্যা ভাষা। অধিকাংশ চর্যাপদ যত মাত্রার? অপশানগুলি হল 12 মাত্রার, 14 মাত্রার, 16 মাত্রার। সঠিক উত্তর 16 মাত্রায়। পঞ্চবিডাল এখানে বি হল? অপশানগুলি হল প্রত্যয়, উপসর্গ, নির্দেশক প্রত্যয়। সঠিক উত্তর নির্দেশক প্রত্যয়। চর্যার যত সংখ্যক পদে নাচ ও গানের উল্লেখ আছে? অপশানগুলি হল 17 নম্বর, 12 নম্বর, 10 নম্বর। সঠিক উত্তর 17 নম্বর। চর্যাপদের পুঁথির সম্পাদক ছিলেন? অপশানগুলি হল হরপ্রসাদ শাস্ত্রী, প্রবোধচন্দ্র বাগচি, সুনীতিকুমার চট্টোপাধ্যায়। সঠিক উত্তর হরপ্রসাদ শাস্ত্রী। যে পদকর্তার নাম আছে অথচ পদ নেই? অপশানগুলি হল লারি ডম্বিপাদ, তন্ত্রীপাদ, তারকপাদ। সঠিক উত্তর লারি ডম্বিপাদ। চর্যাপদের সঙ্গে আবিষ্কৃত গ্রন্থগুলি হল? অপশানগুলি হল সরহ বজ্রের দোহা, কুয়াচার্যের দোহা, সবগুলি। সঠিক উত্তর সবগুলি।